প্রিয় প্রভু যীশু, সকালের আলোয় চোখ খুলে প্রভুর নামে আজকের দিন শুরু করছি। হে প্রভু যীশু, ধন্যবাদ এই নতুন দিনের জন্য। তোমার করুণায় আজও আমি বেঁচে আছি। তোমার প্রেমে আজ আমার দিন শুরু হোক। হে প্রভু, তোমার কাছে আমি আজকের দিনটি সমর্পণ করছি। আমার চিন্তা, কাজ, কথাবার্তা সব কিছুতে যেন তোমার উপস্থিতি থাকে। আজকের দিনটা যেন হয় শান্তিময়, শুভ ও কৃতজ্ঞতায় পূর্ণ। তোমার পথেই চলতে চাই আমি। তোমার ইচ্ছাই হোক আমার জীবনের ইচ্ছা। আমার চোখে আলো দাও, যাতে আমি তোমার পথ দেখতে পাই। আমার কানে বোঝার শক্তি দাও, যাতে আমি তোমার কণ্ঠ শুনতে পাই। আমার হৃদয় নরম করো, যেন আমি তোমার ভালোবাসা সবাইকে দিতে পারি। হে প্রভু, আমার সামনে হয়তো অনেক কাজ, অনেক দ্বন্দ্ব, অনেক দায়িত্ব, কিন্তু আমি ভয় পাই না, কারণ তুমি আমার সাথে আছো। তুমি আমার রক্ষা, ঢাল, আমার ঈশ্বর। আমি প্রার্থনা করি যেন আজ আমার পরিবারে শান্তি থাকে, আমার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক থাকে, আমার সিদ্ধান্তগুলো তোমার জ্ঞানে পরিচালিত হয়। আমাকে সংযমী করো, ধৈর্যশীল করো, প্রেমে ভরিয়ে তোলো। হে প্রভু, তুমি জানো আজকের দিনে কি ঘটবে। তুমি আগে থেকেই আমার জন্য পথ প্রস্তুত করেছ, তাই আমি চিন্তা করি না, শুধু তোমার উপর ভরসা রাখি। যদি আমি কোথাও ভুল করি, দয়া করে শুধরাতে সাহায্য করো। যদি কেউ কষ্ট দেয়, তাকে ক্ষমা করতে শেখাও, কারণ তুমি প্রথমে আমাকে ক্ষমা করেছ। আজকের দিনটি যেন হয় তোমার গৌরবের জন্য। আমার তোমার উপস্থিতি যেন আমার সঙ্গে থাকে প্রতিটি মুহূর্তে। হঠাৎ করে যেসব সমস্যা আসবে, সেখানে যেন ভয় নয়, বিশ্বাস থাকে। তোমার বাক্য আমার অস্ত্র হোক, তোমার আত্মা আমার পথ প্রদর্শক হোক। আজ যেন আমি শুধু নিজের কথা না ভাবি, বরং আশেপাশের মানুষদের জন্য প্রার্থনা করি। যারা দুঃখে আছে, ব্যথায় আছে, অভাবে আছে, তাদের জন্য শান্তি, সান্ত্বনা ও সহায়তা চাই। তোমার প্রেম যেন আমার মাধ্যমে অন্যদের মাঝেও ছড়িয়ে পড়ে। আমি যেন আজ ভালোবাসা, অনুগ্রহ ও করুণার প্রতিনিধি হই।
প্রভু, তুমিই আমার দিনের সূচনা, তুমিই আমার সমাপ্তি। এই সকাল শুরু হলো তোমাকে নিয়ে, এই দিন শেষ হোক কৃতজ্ঞতা দিয়ে। তোমার রক্ত আমার উপর থাকুক সারাদিন। তোমার শান্তি আমার হৃদয়ে গভীরভাবে স্থায়ী হোক। তোমার প্রেমেই হোক আজকের দিন পূর্ণ। এই প্রার্থনা আমি যিশুর নামে করি, আমেন। হে প্রভু, তুমি জানো আমার অন্তরের গভীরতম কথা, যেগুলো আমি কাউকে বলিনি, তুমিই তা বুঝতে পারো। এই সকালের নীরবতায় আমি তোমাকে বলি, আমার ক্লান্তি, ভয় এবং আশা সবই আমি তোমার হাতে তুলে দিচ্ছি। তোমার করুণায় নতুন হয় প্রতিটি সকাল। এই বিশ্বাসেই আজ আবার নতুনভাবে বাঁচার চেষ্টা করছি। যে দিনটা সামনে সেটা হয়তো খুব সহজ হবে না, তবে তুমি যদি থাকো তাহলে অসম্ভব কিছু নেই। তোমার শক্তিতে আমি দুর্বল হলেও শক্ত হব। তোমার আশ্বাসেই আমার মন শান্ত হবে। যে কাজগুলো অসমাপ্ত ছিল সেগুলো আজ যেন শেষ করতে পারি। যে স্বপ্নগুলো ব্যর্থ হয়েছিল সেগুলোতে নতুন আলো জ্বলুক আজ। হে প্রভু, আজ যেন আমি নিজেকে না হারাই, বরং তোমার আরও ভালো বরং তোমায় আরও ভালোভাবে চিনতে শিখি। হে ঈশ্বর, যদি কোনো প্রলোভন আসে আমাকে রক্ষা করো। যদি হঠাৎ মন খারাপ হয়ে যায়, তুমি আমাকে শান্ত করো। তুমি হচ্ছ আমার শান্তির ঈশ্বর। তোমার উপস্থিতিতে সব অশান্তি পালিয়ে যায়। আজকের দিনে এমন কিছু ঘটুক যাতে আমি বলতে পারি এটা প্রভুর হাতের কাজ। যে ছোট ছোট আশীর্বাদ আমি এতদিন অবহেলা করেছি, আজ সেগুলোর জন্য যেন আমি কৃতজ্ঞ হই। শেষে আবার বলি, এই দিনটি তোমার, এই সকাল, এই দুপুর, এই সন্ধ্যা সবই তোমাকে দিলাম। তোমার পরিকল্পনাই শ্রেষ্ঠ, তোমার সিদ্ধান্তেই আমার ভবিষ্যৎ নির্ধারিত। হে যিশু, আজ যেন আমি তোমাকে সব কিছুতে রাখি, কারণ তুমি ছাড়া আমি কিছুই না। তুমি থাকলে সব আছে, না থাকলে কিছুই নেই। এই প্রার্থনা শেষ করছি কৃতজ্ঞতা ও আশায়। এই দিনটি আশীর্বাদে ভরে যাবে। আমেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অল প্রেস করুন। সব সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।